হতে পারে কোন রাস্তায়, কোন উতলা এক রিকশায়, আমি নীল ছাতা নিয়ে দাঁড়িয়ে, তুমি দেখলে না। রোদে পোড়ায় রোমিও চেহারা, তুমি বুঝলে না আমার ইশারা। মন বলে যদি থামতে, তুমি থামলে না। তোমার জুলিয়েট হাসি হেসে যদি ডাকতে ভালোবেসে, আমি তোমার চোখে তাকানোর সাহস পেতাম না। আমার জ্বর সর এই শরীরে, তোমার হাওয়ায় লাগছে ফুরফুরে। প্রেম নাকি পাগলামি বলতে পারবো না। লোকে পাগল বলুক, মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না। লোকে পাগল বলুক, মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না, তোমার পিছু ছাড়বো না। কোন কাকডাকা এক সকালে তুমি বারান্দায় এসে দাঁড়ালে, আমি চিত্র খুঁজছি দেয়ালে, তোমায় দেখবো বলে। তুমি অদ্ভুত এক খেয়ালে, গাঢ় লাল টিপ দেখি কপালে। হঠাৎ আমার দিকে তাকালে, আজ আমি ভয় পেলাম না।
তোমার জুলিয়েট হাসি হেসে যদি ডাকতে ভালোবেসে, আমি তোমার চোখে তাকানোর সাহস পেতাম না। আমার জ্বর সর এই শরীরে, তোমার হাওয়ায় লাগছে ফুরফুরে। প্রেম নাকি পাগলামি বলতে পারবো না। লোকে পাগল বলুক, মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না। লোকে পাগল বলুক, মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না, তোমার পিছু ছাড়বো না।